মহমাম বলছে যে তুমি ডান কাত হয়ে ঘুমাও ডান পাশে বিজ্ঞানীরা এখন দেখছে কেউ যখন ডান পাশে কাত হয়ে ঘুমায় তখন আমাদের যে লিমফেটিক সিস্টেম তার মানে শরীরের যে জায়গায় রক্ত সহজে যাইতে পারে না সেই সিস্টেম সহায়তায় বাইরের যত জীবাণু আছে তার সাথে যে ফাইট করার যে ক্যাপাসিটি যখন আমি ডান পাশে কাত হয়ে ঘুমাই তখন অনেক বেড়ে যায় এবং ব্রেইনের মধ্যে যে ইনফ্লামেশন ব্রেইনের যে ইনফেকশন সেটা কমতে থাকে ব্রেইন পরিষ্কার হয় তার মানে বিজ্ঞানীর এখন দেখতেছে ডান পাশে কাত হওয়া এই ডান পাশে কাত হয়ে ঘুমানো শুধু মোহাম্মদ সাল্লামের শূন্য তাই না এইটা হচ্ছে আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতার সাথে সম্পর্কিত এরকম যেই জায়গায় আমরা যাব আপনি অবাক হয়ে যাবেন যে কোরআন হাদিসের প্রত্যেকটা জিনিস আমাদের কল্যাণের জন্য আসছে আচ্ছা বাংলাদেশে যে অনেকে আমরা চাকরি করি বিসিএস এর অফিসার হই অনেকে আছে না বিসিএস অফিসার যখন হই তখন কি আমরা কি কোনো শপথ নিয়েছিলাম শপথ অনেকে বুঝতে পারছে না বিসিএস এ যখন কেউ জব রিক্রুটেড হয় তখন কি শপথ নিতে হয় শপথ নিতে হয় না শপথ নাই শপথ আছে না শপথ আছে সারা পৃথিবীতে যতগুলো আছে এই প্রফেশনের মধ্যে এমন একটা ভিন্ন ধর্মী প্রফেশন আছে যেখানে স্টুডেন্ট যখন ঢুকছে তখন এই শপথ নিয়েছে সেই প্রফেশনটার নাম কি হ্যাঁ আপনার নাম নাই কোনটা মেডিকেল সায়েন্স প্রত্যেকটা দামি তাই একবার একটা আলোচনার মধ্যে আমার এক বন্ধু বলতেছে সেই ইঞ্জিনিয়ার ইঞ্জিনিয়ার দাম আছে প্রত্যেকটারই দাম আছে বলতেছে যে আসলে ডক্টরের একসময় না হইলেও হবে এমনিতে মজা করে তাই আমি বললাম যে তুমি কি কোনো শপথ নিছো বলছে কিসের শপথ আমি বলছি না তুমি যখন ইঞ্জিনিয়ারিং করতে গেছো তখন শপথ নিয়েছো কিনা বুঝে না তখন তুমি শপথ নেই আমি বললাম যে দেখো যে শপথ নেয় বুঝতে হবে যে সে খুব গুরুত্বপূর্ণ কাজ করে এই তাকে শপথ নিতে হয় যার কাজ যত গুরুত্বপূর্ণ তার শপথ তত পাওয়ারফুল তত স্ট্রং আমেরিকার যে প্রেসিডেন্ট যখন শপথ নেয় সে বাইবেলের উপর হাত রেখে যে ধর্মের হবে সাধারণত খ্রিস্টানি হয় বাইবেলের উপর হাত রেখে কিন্তু শপথ নেয় আমরা যারা হচ্ছে যে মেডিকেল সায়েন্স পড়তে আসছি আমরা কিন্তু হচ্ছে শপথ নেই তার মানে সারা পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ প্রফেশন প্রত্যেকটাই দামি সবচেয়ে শ্রেষ্ঠ প্রফেশন যে মেডিকেল সায়েন্স সেটার সবচেয়ে সহজ এক্সাম্পল সেটা হচ্ছে শপথ অনেকে মনে করে শপথ নেওয়া কি আর সে যায় নো আপনি অন্য সাবজেক্টে পড়তে যান আপনার কি কেউ এসে বলবে যে ভাই শপথ না নো কারণটা কি কারণ হচ্ছে আপনি এখানে শপথ নিচ্ছেন এই কারণে আপনি যে জিনিসটা নিয়ে ডিলিংস করেন সেটা হচ্ছে মানুষের জীবন সরাসরি প্রত্যেকটার সাথে মানুষের জীবন সম্পর্কিত আছে প্যাসিভলি কিন্তু সরাসরি মানুষের জীবনের সাথে সম্পর্কিত হচ্ছে মেডিকেল সায়েন্স এবং দেখুন